তেরো মার্চ দুই হাজার পঁচিশ আজকে দেখব দাম্মাম থেকে ঢাকা ওয়ান ওয়ে ticket, যেটা ঈদের সময়। তো তেরো মার্চ হওয়াতে আমরা দশ দিন পিছিয়ে বা পনেরো দিন পিছিয়ে আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের দাম্মাম টু ঢাকা বিমান ভাড়া দেখব। যদি দেখি দাম্মাম থেকে ঢাকা বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে, আর সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখা যাচ্ছে এটা হলো গালফ এয়ারে, যেটা একচল্লিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, এবং শ্রীলঙ্কা এয়ারলাইন্সে পঞ্চাশ হাজার আটশো একানব্বই টাকা। তাছাড়া ইমারতে আছে পঞ্চান্ন হাজার চারশো আট টাকা সহ বেশ কিছু ফ্লাইট ইমারতে। তাছাড়া উনষাট হাজার চারশো সাতাইশ টাকা যেটা কাতার এয়ারওয়েজ। তো সবচেয়ে ফাস্টেস্ট এবং তাড়াতাড়ি ফ্লাইট যেটা দেখা যাচ্ছে এটা হলো এক লক্ষ উনিশ হাজার একশো উনানব্বই টাকা, যেটা ইন্ডিগো এয়ারলাইন্সের, কিন্তু সরাসরি কোনো ফ্লাইট নাই। যদি আমি দেখি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা গালফ এয়ারে, যেটা দাম্মাম থেকে বাহরাইন চল্লিশ মিনিটে চলে যাবে এবং বাহরাইনে গিয়ে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট আপনাকে ট্রানজিট করে বাহরাইন থেকে ঢাকা যেতে পাঁচ ঘন্টা, অর্থাৎ টোটাল আপনাকে আট ঘন্টা তিরিশ মিনিট আপনাকে জার্নি করতে হবে দাম্মাম থেকে ঢাকা পর্যন্ত। তাছাড়া আপনি মাল পাবেন তিরিশ কেজি চেকিংয়ে এবং কেবিনে সাত কেজি, অর্থাৎ বিয়াল্লিশ কেজি সামান টোটাল আপনি নিতে পারবেন। তাছাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্সে এটা হলো আপনার দাম্মাম থেকে কলম্বো চার ঘন্টা পঞ্চাশ মিনিট এবং কলম্বো গিয়ে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট আপনাকে ট্রানজিট করে কলম্বো থেকে ঢাকাতে তিন ঘন্টা দশ মিনিটে, যেটা সামান নিতে পারবেন তিরিশ কেজি, সাত কেজি, সাতত্রিশ কেজি। আর তাছাড়া ইমারত এয়ারলাইন্স পঞ্চান্ন হাজার চারশো আট টাকা, যেটা আট ঘন্টা আপনাকে জার্নি করতে হবে। এটা দাম্মাম থেকে দুবাই এবং দুবাই আসে তিন ঘন্টা পাঁচ মিনিট আপনাকে এয়ারপোর্টে বসে থেকে দুবাই থেকে ঢাকা আসতে হবে। ইমারত এয়ারলাইন্স অনেক হাই প্রোফাইল এয়ারলাইন্স। আর এটাতে আপনি তিরিশ কেজি, সাত কেজি, সাতত্রিশ কেজি আবার মাল নিতে পারবেন। তাছাড়া কাতার এয়ারওয়েজ যেটা উনষাট হাজার চারশো সাতাশ টাকা, এটা আপনার দাম্মাম থেকে দোহা এক ঘন্টা পাঁচ মিনিট এবং দোহা এসে ছয় ঘন্টা বসে থাকতে হবে এবং দোহা থেকে ঢাকাতে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। তাছাড়া ব্যাগেজ তিরিশ কেজি, সাত কেজি, সাতত্রিশ কেজি।